নমস্কার, আমি ami mou ব্লগের মৌসুমি বলছি। তোমাদের সামনে এসেছি অনেক দিন পর ব্লগ নিয়ে। ভাবছিলাম ব্লগটা করা বন্ধই করে দেবো, বাট প্রত্যেক দিনের যেটুকু টুকরো টুকরো ছবি বা স্মৃতি বা ভিডিও বলো করি, সেটা একটা অনেক কিছুর মধ্যেই করার চেষ্টা করছি। তাই অনেক টুকরো টুকরো অল্প অল্প দিনে শ্যুট করা ভিডিওগুলো আমি তোমাদেরকে আজকে একসাথে পোস্ট করছি। জানি না এটা কবে আগের দিনের ব্লগ পরের দিন পোস্ট করবো, এরকম টাইম আসবে, কারণ অনেকটা জমে গেছে। বাট আমি যেহেতু কন্টিনিউয়েশনের মধ্যে আমার প্রত্যেকটা ব্লগ রেখেছি, তাই আমি চেষ্টা করে যাচ্ছি যেমন দেখছো তেমনই পরপর পরপর ব্লগগুলো তোমাদের সামনে রাখি। মাঝখানে ক্লিপিংগুলো আমি কেটে দিতে পারিনি, তাই যেটুকুই পারছি তোমাদের সামনে দিচ্ছি।
মামা, বেস্ট অফ লাক। হুম, ভালো, বেস্ট অফ লাক। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সংহতি মোর। এই তুই ঘরে চল। না, ঘরে চলো, ছাদে না, রোদ আছে, খুব রোদ আছে। রোদ গরমের চোটে উঠে গেছে সকাল সকাল। চলো বারান্দা থেকে দিদিকে দেখিয়ে এসো, নাহলে বিছানায় শুয়ে থাকো। কি রোদ সকাল সকাল, উফ বাপরে বাপ। এই রোদের জন্য শীতকালে মানুষ হাঁ করে বসে থাকে। Good morning and welcome back to the channel to new blog. আমি মোর ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সকাল সকাল এক প্রস্তর কাজ হয়ে গেল, সেটা হলো চাও হয়ে গেছে আজকে। এবার উল্টো নাইটি, এই যে দেখেছো, অনেক সময় আমি খেয়াল করি না, সকালবেলায় আমি উল্টো নাইটি পরেছি, বাথরুমে লাইট জ্বালাই না আসলে আমি অনেক সময়, তো ভাবি সকাল হয়ে গেছে তাই। তো যাই হোক, এখন দেখছি তাই। তো মেয়ে বলেছিল সকালবেলায় স্যান্ডউইচ খাবো, টিফিন নিয়ে যাবো বলেওছিল। বিশ্বাস করবে না, কালকে নিয়ে এসেছি ব্রেডটা পুরো ভাকুন্তা পড়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। যাই হোক, সেটা পুরো প্যাকেট থেকে তো ভুললামই না, মানে প্যাকেটটা হাতে নিতেই বুঝতে পারছি গন্ধ বেরোচ্ছে, ভিতরে দেখাও যাচ্ছে, ওটা চেঞ্জ করে দেবে কাকু। না, আর এইদিকে মোহর আজকে সকাল সকাল উঠে গেছে, মনে হয় প্রচণ্ড গরম তার জন্য। তো আজকে ওদের সাবজেক্ট হলো মাইনার এক্সাম, ওদের তিন দিন মাইনার এক্সাম কাল পর্যন্ত, তারপরে মেজর এক্সাম তো শুরু হচ্ছে। আজকে হলো লিসেন অ্যান্ড স্পিক। এটা মানে পুরোই ধোঁয়াশার মতন আমার কাছে, মানে যেটা একটা আনসিন বলবে সেখান থেকে ওদের কোশ্চেন জিজ্ঞেস করবে, সেটা থেকে অ্যান্সার করতে হবে। তো এই হলো লিসেন অ্যান্ড স্পিক।
যতটা কার কতটা মনোযোগ সেই অনুযায়ী হবে। তো ওকে এরকম আননোন স্টোরি বলে আমরা প্র্যাকটিস করিয়েছি। এবার আমরা আননোন স্টোরি যেগুলো বলেছি ওই সেম স্টোরি তো বলবে না, আননোনই আসবে। তো সেইগুলো থেকে কিভাবে কি ফেস করে দেখা যাক। তবে বাচ্চারা আমরা ভাবি, কিন্তু আস্তে আস্তে এটা বুঝতে পেরে যাচ্ছি যে ওরা ওর মত ওদের মতন করে সব কিছু হ্যান্ডেল করে নেয়। তো মানে ভালো করুক কি খারাপ করুক, কিন্তু হ্যান্ডেল করে ব্যাপারটা, ফেস করে ঠিক মতনই। তো যাই হোক, সবাই যখন পারবে, ও কিছুটা হয়তো পারবে বা ভালোই পারবে, জানি না, সেটা রেজাল্টে বুঝতে পারবো। আর প্রজেক্ট দুটো দিয়ে দিলাম, প্রজেক্ট দুটো যেন ঠিকমতো জমা দেয়। অনেক কিছু টেনশন থাকে, এক তো গাদা গুচ্ছে বই নিয়ে যেতে বলে, মানে যেগুলো রুটিন সেই চলছে, কাল পর্যন্ত তাই চলবে। আর সেই ব্যাগটা প্রচুর ভারী হয়, তার মধ্যে প্রজেক্টের একটা ডাব্বা গেল, তার মধ্যে জল, টিফিন বক্স সবই তো আছে, তার মধ্যে ইয়েটাও নিলাম। লিসেন অ্যান্ড স্পিকে না অনেক সময় লেখা হয়। আমার একে এক মানে পরিচিত বৌদি, ওনার বাচ্চাও অক্সিলিয়ামে পড়ে, তো বাচ্চা একজন বড় হয়ে গেছে একজন, মানে থ্রিতে একজন না ফোরে একজন, আর নাইনে না টেনে একজন। তো ও উনি আমায় বলেছিলেন যে না ও এটা আমি তো অনেক সময় লেখায়, তাই বোর্ডটাও দিয়ে দিয়েছি। মানে এত ভারী হয় না, অমানবিক ভারী হয় ব্যাগটা, নিজেরই খারাপ লাগে। তো আরও পরীক্ষার সময় আরও খারাপ লাগে যে পরীক্ষার সময় কিছু আর ক্লাসও হয় না, জানো তো, বইগুলো নিয়ে যায়, ক্লাস হয় না, শুধু ওদের হোমওয়ার্ক ডায়েরি বলে একটা ডায়েরি আছে, ওটার মধ্যে রিভিশন ওয়ার্ক হয়, আর যেটুকু হয় বই থেকে একটু পড়া এরকম। তো যাই হোক, দিতে হতো হবেই, এই হলো ব্যাপার। আর এখন যাব একটু মোহরের সাথে ইয়ে করি, বসি, আর ওকে টাইম দিই, তারপরে চা খাবো। আমার চা খাওয়ার অত তাড়া থাকে না, ওই সকাল থেকে উঠে যে কেউ এক কাপ চা খাবে। যে সময় আমি উঠি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা, আমি আজকে পৌনে ছটাতেই উঠেছি, বাট আমি চা কিছুতেই এই চায়ের ব্যাপারটা মাথায় আসে না, কিন্তু ওর চায়ের ব্যাপারটা প্রচণ্ড মাস, ঘুম থেকে উঠে চা ছাড়া হবে না। তো এই হয় ব্যাপার। চলো দেখতে থাকো ব্লগটা। সকাল সকাল অনেক বকলাম, আর সকাল সকাল কি ঘাম হচ্ছে বাবু, সকাল সাতটাও বাজেনি তাতেই এই ঘাম, তাহলে সারাদিনে কতটা গরম বলো তো। বাচ্চাগুলোর এই করে স্কুলে খুব অসুবিধাও হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু স্কুল তো ম্যান্ডেটারি যেতেই হবে। ভাদ্র মাসটা আমাদের শিলিগুড়ি কেন সব জায়গাতে প্রচণ্ডই গরম থাকে। দেখতে থাকো। এই রোদটা শুধু আমি বলবো না, এটা ভাদ্র মাসের গরমের রোদ, এই আকাশটা বলে দেয় যে পুজো আসছে। এই যে পুজোর আকাশ।
এগুলো করবি নাকি? ওর সাথে কি কোনো বিশাল একটা সিরিয়াস আলোচনা চলছে? ও বুল্লি গুল্লি,
চোখ একদম ডেবা ডেবা করে তাকিয়ে আছে, মানে কোনো রকম ঘুমের এখন এই নেই। এসো এদিকে এসো, দেখি ন্যাপিটার অবস্থা দেখি, এদিকে এসো। কি হয়েছে চুলটায় দেখি কি হয়েছে? এসো একটু আদর করে দি। রোদ থেকে চলে এসো, রোদে আবার কিছুদিন পরে বসবে, রোদের সময় আসছে, তখন বসে বসে রোদ খাবে, তখন এই রোদটা যে কি ভালো লাগবে মোহর। দেখেছো? পুতুলটা আমাকে ভুলে যাবে না। টাটা। হ্যাঁ ভালোভাবে লিখবি মাম্মা। হ্যাঁ সংহতি মোড় পেরিয়ে গেছে। টাটা মামা, ভালোভাবে লিখবে। বাস আজকে তাড়াতাড়ি আসবে, ঢুকছে বাস। দিদিকে নিতে এসছো তুমি? তোমার দিদিকে তুমি নিতে এসছো? ওর ঠিক মতো।
দাঁড়াও দাঁড়াও, টোটোটা বেরিয়ে যাক। চলো চলো, সাইডে জায়গা আছে তো। Good morning and welcome back to the channel to a new blog. আমি mou ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে এখন ব্লগটা তোমাদের সাথে ইন্ট্রো দিচ্ছি। ঘড়িতে বাজে এখন দুপুর হয়ে গেছে, মাম্মামরা চান করছে, একটা নাগাদ এখন চান শুরু হয়ে গেছে দুজনাই। আর আমার আজকে প্রচণ্ড বাঁশ খেয়েছি, মাসি আজকে আসেনি। সকালবেলায় আমি মামাকে নিয়ে এলাম, তারপরে ফোন করলো যে আসবো না কামাই, কি হাতে ভেঙে গিয়েছিলো আগের বছর, ওইটাই কি কার কাছে মাসাজ না কি করতে যাবে। আসলে ওরা মাসি আর কি হাতটা প্লাস্টার করেনি, তো ওই জন্যে। আর এই যে এইখানে বাথরুমে ওদেরকে দেখাবো না, ওরা যেহেতু স্নান করছে দুটোই, তো চান করা হয়ে গেলে আমার একটা কাজ শেষ। কারণ হলো বড় গরম পড়েছে গো, এই গরমের মধ্যে না ঠিকঠাক মতো ব্লগ করতে পারছি না কাজ বাজ করতে পারছি, মাথা গরম হয়ে থাকছে সব সময়। আর এইদিকে মামামের জিকে বুক পাচ্ছি না, এই নিয়েও একটা টেনশনে আছি। ম্যামকে ইনফর্ম করলাম, ক্লাস টিচারকে, দেখা যাক। আর এইদিকে রান্না বান্না মোটামুটি করেছি আজকে, একটু ঝিঙে আলু পোস্ত করেছি, ডাল করেছি, আর কালকে চিকেন করেছিলাম, ওখান থেকে চিকেন ডিম আছে ওই, আর বাচ্চাদের জন্য মাছ, আমার মাছ ওইখানেই হয়ে যাবে। এই সমস্ত মিলিয়ে অনেক দিন ধরে ঝিঙেটা কাটা আছে, পোস্ত আনা হচ্ছিল না, তাই আজকে পোস্ত এনে ঝিঙে পোস্তটা করলাম। মাথাটা পুরো ভিতরে মনে হচ্ছে ঘামাচি হয়ে গেছে, এত গরম লাগছে জানো, কি বলবো তোমাদেরকে। ওর বাবা তো কাজে মিডিলে একবার এলো এলো ও এসে খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছে। তো এখন মনে হয় দোকানে আছে না ফিল্ডে আছে, ঠিক জানি না, সবসময় জিজ্ঞেসও করি না। তাই এখন তো আসতে ওর বেজে যাবে চারটেই সেই। ওকে চান টান করিয়ে এদেরকে নিয়ে একটু ঘরে বসবো। আর হাওয়া দিচ্ছে দেখছো, দরজাটা স্টপার লাগানো নেই, দম দাম হলো। এই যেটা যে ঝাড় দিয়ে রাখলাম, বিছানাপত্র ঠিকঠাক করে রাখলাম, ওর জামা কাপড় এদের জামা কাপড় এনে রাখলাম। আর এইখানে এত রোদের হয় তাপটা বেশি যে মানে ভাবার বাইরে। আর গরম যেহেতু পড়েছে কেউ আর চান থেকে বেরোতে চায় না এনারা। দাঁড়াও দেখাচ্ছি, যদি মুখটুকু দেখানো যায় এদের। কি রে,
চোখটা একটু লেগে যাওয়ার ফলটা দেখো।
চুপ, শুনছি আমি।
ও কার্ডবোর্ড বানিয়েছে,
রাইট।
Boat.
Boat, very good.
Cardboard. Cardboard.
বৃষ্টি পড়ছে কেন?
চ চ তাড়াতাড়ি চ, আস্তে আস্তে বোন দৌড়াতে পারবে না। চলো দেখ আমরা প্যান্ডেলের ভিতর দিয়ে যাচ্ছি, রাস্তায় প্যান্ডেল হয়েছে, মনে হয় কোনো প্রোগ্রাম আছে,
কি প্রোগ্রাম এটা?
হয় কোনো ঘরে হয় না বিয়ে বাড়ি, জন্মদিন, এই সমস্ততে প্যান্ডেল হয়। গুড মর্নিং সবাইকে। আজকে সানডে, আমি যাচ্ছি মেয়েকে একটু ড্রয়িং স্কুলে দিতে।
অ্যাটাচ থাকলে অসুবিধা। অ্যাটাচ কি করে থাকবে? একটা হাড়ি তো না, না ওইটাই হাড়ি তো একটা নাহলে ডবল হাড়ি, ডবল দুটো ছিদ্র করলে ঠিক আছে, ওটা কোনো টেনশন থাকে না। হ্যালো বল, হ্যালো বল। ছেলেটা আমার সাথে এগারোটার সময় দেখা করবে, আমি কথা বলি তারপর কথা বলি।
আয় চ চ ফাস্ট, দেরি হয়ে গেছে।
রোদ লাগে, গরম আছে না, গরম আছে।
হট করে বৃষ্টি নেমে গেল অঝোরে। সাবধানে, বেস্ট অফ লাক। আজ থেকে কিন্তু মেজর এক্সাম, হ্যাঁ? মামাম স্পেলিংগুলো দেখে নেবে কিন্তু ভুল না হয়, হ্যাঁ? আর বিউটিফুল হ্যান্ডরাইটিং, তাড়াতাড়ি লিখবে, তার মধ্যেও সুন্দর করতে হবে। টাটা। হ্যাঁ, ভালো মেয়ে তুমি, খুব ভালো করে লিখবে।
ওকে ভালো করে মাথায় হাত দিয়ে বুঝিয়ে দেবে, বকাবকি করো না এখন বেরোনোর সময়। Good morning and welcome back to the good morning and welcome back to the channel to a new blog. আমি mou ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। মেয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে গেল, যেহেতু পরীক্ষা, দশটা বাজতে দশ বাজে, এখনই ঢুকে যাচ্ছে বাস। তো যাচ্ছি, আমাদের পাড়ায় দেখছি বেশ বড় করে বিশ্বকর্মা পুজো হচ্ছে। একটা তো সহজা অরিন্দের ফ্ল্যাটে প্যান্ডেল হয়েছে ছোট করে। হ্যাঁ চলো ওই সামনে পুজো হচ্ছে দেখাবো। এদিক দিয়ে যেতে পারবো তো? হ্যাঁ হাঁটা পথে যাই যায়। রেডি টেডি হয়ে এসছে। হ্যাঁ যুদ্ধ জয় করে এসছে।
ভালো পরীক্ষা হয়েছে? ভালো পরীক্ষা হয়েছে? হয়েছে।
কেমন হয়েছে? ভালো?
পিঠেই থাক ব্যাগটা, পিঠেই থাক, হালকা ব্যাগ তো, পিঠেই থাক। আমি এখন শাড়ি টাড়ি পরে
এদিকে এসো মামা, ব্যাগ পিঠেই থাক, ব্যাগ হালকা আছে। হ্যাঁ ব্যাগে কিছু নেই, বোনকে ধরো, বোনের হাত ধরো, ব্যাগে আজকে কিচ্ছু নেই।
ঠিক হয়ে গেলে মানে হুটোপুটি নয়, ঠিক হতেও যতক্ষণ, যখনই একটু ঠিক হচ্ছে তখনই।
Oriner Saja bring chips.
কেমন হয়েছে? সামার সিজন এসেছিল?
না, নাই তো।
লিখেছো? সুন্দর করে লিখেছো? হ্যাঁ দেখো এখানে কত সুন্দর পুজো হচ্ছে।
Well, that is embarrassing with with us and Ori Malaka.
আচ্ছা আর কি পুজো হবে বলো তো? বিশ্বকর্মা পুজো। ওই যে গাড়ি সাইকেল সমস্ত কিছু আছে না, সমস্ত যন্ত্রপাতি আছে যে, এইগুলো সব সব কিছু ঠাকুর হলো বিশ্বকর্মা। যেমন পড়াশোনার ঠাকুর সরস্বতী, তেমনি। কি হয়েছে? মাইসেলফ এসেছিল লিখেছো? আর কোশ্চেন অ্যান্সার এসেছিল? নাউন প্রোনাউন কি এসেছিল? অ্যাডভার্ব কি এসেছিল?
What is good?
What is verb এসেছিল? ফিল ইন the blanks এসেছিল? প্রোনাউন এসেছিল নাকি?
No.
With, with us and Orimal.
ঠিক আছে, দেখেছো কত সুন্দর? এটা হলো বিশ্বকর্মা পুজো। নমস্কার করে দাও।
Who is this auntie?
Aunty আর সব আন্টি আছে এখানে, অনেক আন্টি আছে। বিশ্বকর্মা পুজো থেকেই নতুন জামা কাপড়, এটাই ভালো। এখনও পর্যন্ত স্নান হয়নি, মেয়েদের স্নান করালাম, মাম্মাকে পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি যাবো এখন স্নান করতে। মোহরকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ভাই কিছুতেই ঘুমায় না, কিছুতেই না। তো যাই হোক, চোখ মুখের দশা দেখতেই পাচ্ছ, শরীরটা খুব একটা ভালো নেই। তো আজকে তাই আজ খুব চারিদিকে পুজো হচ্ছে, আমি একটু তাই চালে ডালে খিচুড়ি করলাম, বাঁধাকপি আর আলু ভাজা, এই আজকের মেনু। আর আমার গ্যাস শেষ হয়ে গেছে, দুদিন তো আমি ব্লগ করিনি, তো এর মধ্যে কালকে গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস এখন বুক আছে কিন্তু আসছে না, নতুন হয়েছে যে ওটিপি নাম্বার দিতে হবে, কিন্তু ওটিপিটা আমি গ্যাস বুক করার পরে আসেনি। ফোন করছি গ্যাস বুকিংয়ের নাম্বারে, তো বলছে বুক আছে। সত্যি ঠিক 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 জানি না কবে আসবে। ওকে বললাম আজকে তো গ্যাসের দোকান বন্ধ, তুমি কালকে অবশ্যই গিয়ে দেখা করো। ওই ছোটো সিলিন্ডারে বেশি দিন যায় না। সব থেকে প্রবলেম যেটা হয়, একটা বার্নার, একটা বার্নারে রান্না করতে খুব দেরি হয়ে যায়। তো এই হলো ব্যাপার। চলো এখন চান টান করে নিই, মেয়ে একজন পড়ছে, একটা তো দৌড়াত্তি করছে, তো যাই আমি রান্নাগুলো দেখিয়ে নিই, তারপরে চান করে নিই। স্নান হয়নি, এই যে মাথাতে চুল টুল মোহরই খুলে দিয়েছে। চলো, দেখেছো রোদের শেষ নেই। এই যে আমার আবার গ্যাস উঠে গেছে এখানে, এই যে এখানে করেছি খিচুড়ি নর্মাল, আর এখানে হলো বাঁধাকপিটা, আর আলু ভাজা তো আছে। আচ্ছা আলু ভাজা মামামের জন্য তো বলেছিলাম পনির আনতে, জানি না এনেছে মনে হয়। হুম এনেছে পনির। যা পনিরটা। হ্যাঁ তাড়াতাড়ি যাও, আসতে কিন্তু কেয়ারফুলি নামবে। চলো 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 চলো। ওরা জিপিএস অন করেনি, তাড়াতাড়ি চাপ মামাম, তাড়াতাড়ি।
ব্যাগটা হালকা, কিচ্ছু নেই, শুধু জলের বোতল, একটা বোর্ড আর পেন্সিল বক্স আর স্কুলের একটা ডায়েরি। তাই এখন ব্যাগটা নিয়ে যাচ্ছে, ব্যাগ ফাঁকা। আর অন্য দিনে ব্যাগটা বেচারা বইতে পারে না। কি রোজ সকাল সকাল দিয়েছে, বাপরে বাপ। এই যে ওর অ্যাডমিট কার্ড পড়েছিল এই কচু বনে, এই দেখতে পাচ্ছ, এই জঙ্গল থেকে আমি বার করেছি সেদিন। এই যে আমার ফোনে অ্যালার্ম বাজছে।
নিচে এক্সামে কি হবে? নিচে এক্সামে কি কি হবে?
হ্যাঁ এমন বলতো, এটা গিটা হলো আমরা ছোটবেলায় খেলতাম, এই যে যেমন টাইলসের খোপ খোপ করা আছে না, এরকম খোপ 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 করা থাকতো।
Get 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 get.
হ্যাঁ, ওয়ান পায়ে করতে হবে, ওটা তুই দেখেছিস?
That's too hard.
হ্যাঁ, হার্ড করে আমরা খেলতাম ছোটবেলায়, তুই দেখেছিস কোথাও? এটা হলো কিত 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 কিতটা।
Get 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 get.
হ্যাঁ, এই যে এ মামা, এই যে বক্স আছে না, এরকম বক্স কাটতাম আমরা মাঠে বা বাইরে।
I get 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 that.
গিট গিট তা না রে বাবা, কিত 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 তা, কিত কিত খেলা বলে এটা, গিট গিট। এই যে এরকম বক্স মতন কাটতাম আমরা মাঠে বা কোনো বালি আছে সেটাই কোনো লাঠি বা কাঠি দিয়ে
মা কি মা কি করে দু পায়ে দু পায়ে জাম্প করব?
ওয়ান পাক দিয়ে জাম্প করতে হবে। এখন পরীক্ষা, শোনো না, পরীক্ষা চলছে তো, এসব কায়দাবাজি এখন করো না, আমি পরে দেখাবো।
কেন?
আমি মনে কর যদি এখন এগুলো তোকে দেখাতে যায় না, এই ফ্লোরটা ভেঙে আমি নিচে ঢুকে যেতে পারি, কি দরকার? হ্যাঁ, ধরে ধরে না, হাত ছেড়ে কিত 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 তা তা যখন হবে দুটো পা একসাথে এরকম করে। এ মোহর হবে চ্যাম্পিয়ন, এসব করতে মোহরকে বলো হবে চ্যাম্পিয়ন।
পা
পা পা না রে তা, কিত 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 তা, গিট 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 পা। বাবা বাবা বাবা,
Get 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 that.
গিট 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 কিত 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 কিত। তারপরে গি
I want to jump in two legs.
ওটা শুধু পা এরকম করে না, ওটার মধ্যে বাকি আছে জাম্পিং টু লেস না, একটা ছোট্ট আমরা এই যে কি বলবো পাথর নালে চিপস নালে ওইরকম একটা ছোট আর কি টুকরো কোনো কিছু স্টোন নিতাম, সেইটা পায়ে করে সরাতে হতো। ওগুলো করতে যেও না, দিয়ে রাতে বলবে পায়ে ব্যথা, এগুলো তোদের অভ্যাস নেই। আমরা প্রত্যেক দিন,
এটা ইজি তো।
হ্যাঁ কিন্তু আমরা প্রত্যেক দিন হ্যাঁ খেলতাম, তাই ইজি।
তোর এগুলো করা কি দরকার?
Easy.
হুম, ও বাবা, তুই এটা আজকে নিশ্চয়ই কোথাও দেখেছিস না? হঠাৎ কীর্তি।
এটা তো ইজি বললাম না।
হ্যাঁ সে তো বুঝতে পারছি। এবার দিয়ে রাত্রেবেলা পায়ে ব্যথা করছে, চুপচাপ বস, পরীক্ষা শেষ হয়ে যাক তারপরে। এক্সামের সময় তোমার এসব করার কোনো দরকার নেই। হ্যাঁ এমনি খেলো, বাইরে প্রচণ্ড রোদ, ওই জন্য বারান্দাটা টেনে দিয়েছি। মোহর রোদের মধ্যে ঘুরে বেড়ায় না, আমার ভয় লাগে, গরম লেগে যাবে।
Kit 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 ta.
ধা
Ta. Kit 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 ta.
হ্যাঁ
Kit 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 ta.
সেই আমাদের সব খেলার দিনগুলো কত সুন্দর ছিল, বিকেল হলোই আমরা খেলতে যেতাম।
Ma, that is too hard.
হ্যাঁ হার তো এগুলো করতে যাস না কিন্তু, পায়ে ফায়ে লেগে যাবে। খেলার অভ্যাস থাকতে হয়। আমরা প্রত্যেক দিন মাঠে খেলতে বেরোতাম সামনে বন্ধুদের নিয়ে, ওই জন্য পারতাম। এখন ওগুলো তোদের নেই, এ বেকার করতে যেও না।
মা, খেলবো তোর কাছে।
বারান্দা না, বারান্দায় যেও না, এখন গরম আছে, ঘেমে যাবি, ঠান্ডা লেগে যাবে। এগুলো ইভিনিংয়ে, দুপুরবেলা কেউ কিতকিত্তা করে না, বারোটা বাজে, গরম জানিস এখন কি।
কিট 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 টা।
হ্যাঁ।
Kit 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 টা। Kit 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 pa.